নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আলু ফুলকপির একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব নিরামিষ আলু ফুলকপির তরকারি। এর জন্যে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের ফুলকপি টুকরো করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ফুলকপি আমি ভাপিয়ে নেব আর দিয়ে দেব টমেটো। মিডিয়াম সাইজের আমি ছটা টমেটো অ্যাড করলাম। টমেটো ফুলকপির সাথে নরম হয়ে যাবে। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জল বেশ ভালো করে গরম হয়ে গেছে, এর চেয়ে বেশি ফোটাবো না, তাহলে ফুলকপিগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঢেকে দেব। পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। ফুলকপি থেকে আমি জল ঝরিয়ে নিয়েছি। আর লাগছে আলু। নতুন আলু আমি চেঁচে নিয়েছি আর আলু আমি সেদ্ধ করে নিয়েছি। নিরামিষ আলু ফুলকপি তরকারি রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি চার চামচ Refined oil. ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা আর পাঁচ ফোড়ন। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা টমেটো। খুন্তির সাহায্যে টমেটো ভেঙে দেব। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব লবণ, হলুদ, ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা। মশলার সাথে গুঁড়ো মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। মশলা কষানোর সময় আমি আর জলের ব্যবহার করলাম না, টমেটোয় জল ছিল। এই পর্যায়ে দিয়ে দেবো মটরশুঁটি। আমি শীতকালে তৈরি করছি বলে মটরশুঁটি ব্যবহার করছি। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো ফুলকপি। ফুলকপি আমি আগে আর ভাজলাম না, আমি রান্নাটা কম তেলে করছি। আপনারা চাইলে এর থেকেও বেশি তেলে করতে পারেন। মশলার সাথে ফুলকপি বেশ ভালো করে মিক্স করে দেবো। হুম তিন চার মিনিট মশলার সাথে ফুলকপি বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আলু আমার পুরোটাই সেদ্ধ করা, তাই আমি পরে অ্যাড করলাম। ফুলকপির সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। ফুলকপি প্রায় সেদ্ধ হয়ে এসছে। মশলার সাথে আলু ও ফুলকপি বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার আপনার উপর। এখানে আমি একটু গা মাখা মাখা ঝোল রাখবো। ফুলকপিও প্রায় সেদ্ধ হয়ে গেছে। গ্রেভির সাথে তিন চার মিনিট রান্না করব। প্রায় পাঁচ মিনিট হতে যাচ্ছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব হাফ চামচ Garam masala powder. এই রান্নাতে আমি আর ঘির ব্যবহার করলাম না। আপনারা চাইলে ঘিও সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করতে পারেন। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঢেকে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। নিরামিষ আলু ফুলকপির তরকারী রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।